Ready one two three.
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোর মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোর মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি এটা বাউল মানুষ নাই গাড়ি বাড়ি, আমি এটা বাউল মানুষ নাই গাড়ি বাড়ি, তোমার ভাঙা চুটার হাসি দিয়া মন কলাই চুরি, তোমার ভাঙা চুটার হাসি দিয়া মন কলাই চুরি, তোর মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোর মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
Behind everyone.
তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মসমসা জানো শুনাস আয়ো তাড়াতাড়ি, ওরে মসমসা ও শোনাসানে আয়ো তাড়াতাড়ি, তোরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা পাগলের মানুষ পাগলের বাড়ি, আমি একটা পাগলের মানুষ পাগলের বাড়ি।
সুন্দর।
Just excellent.
তোমার ভাঙা চোটের হাসি দিয়া মন করল চুরি, তোমার ভাঙা চোটের হাসি দিয়া মন করল চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ও
মাশাআল্লাহ।
ও।
আরে।
সাবাস সাবাস হায়দার।
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে।